পিএলসির ওভারলোড ট্রিপটা কিন্তু চলে গেছে দেখেন। আর এখানে দেখেন এল এবং কি এন লেখা আছে, এসি এবং কি ডিসি হয়ে থাকে। আর এখানে দেখেন, এখানে এই যে দেখেন, এই যে ওয়ানের থেকে এইট পর্যন্ত আপনার আটটা টার্মিনাল আছে, আটটা টার্মিনালতে আপনি ইনপুট করবেন, যে ইনপুট লেখা আছে, আর নিচে কিন্তু আপনার আউটপুট দেওয়া আছে। তো আমি আসতেছি বিস্তারিত কীভাবে সমাধান করলাম ওইটা আগে দেখেন।
দেখেন এই রোটারিটার আমি কিন্তু আমি দুটোটা বেয়ারিং কিন্তু চেঞ্জ করেছি, এটা হলো ছোটো আর এটা হলো বড় সাইজের। আর বেয়ারিং অবশ্যই ভালো মানের বেয়ারিং দিবেন, কারণ বেয়ারিংয়ের জন্য এই মোটরটার দাম, এই যে মোটরটার দাম এখানে সাড়ে পাঁচ হাজার দেরাম, ইমারতের সাড়ে পাঁচ হাজার দেরাম হিসাব করতে গেলে প্রায় এক দেরামে যদি আপনার তেত্রিশ দেরাম হয়, তো হিসাব করতে দেখা যায় এক লক্ষ আশি, প্রায় অনেক দুই লক্ষের কাছাকাছি এটার প্রাইস। তো অবশ্যই কেয়ার করতে হবে এই বেয়ারিংটির কারণে কিন্তু। আর আমার যে ওভারলোড রিলেটা আসলো, এই জন্য কিন্তু আমার মোটরটা কিন্তু প্রোটেক্ট করলো ওভারলোড রিলেটায়। আর পিএলসির যে রাইটিংটা আছে ওইটা কিন্তু চলে যাব, এবং কি পিএলসির প্রোগ্রামের সম্বন্ধেও কিন্তু আমি বলবো ইনশাল্লাহ। তো দেখেন আমি দুটো মোটর চেঞ্জ করে বেয়ারিং চেঞ্জ করে দিছি। এই দেখেন এই যে made in made in Japan, এই যে দেখেন আমি লেখা, এই দেখেন মেড ইন জাপান, কিন্তু আমি কিন্তু দুটোটা যে চেঞ্জ করছি, যে এটা হলো বড়োটা আর এটা হলো আমার, এই যে আমার হলো এটা হলো ছোটোটা, এই যে দেখেন মেড ইন জাপান। তো আমি কিন্তু দুটোটা কিন্তু আমি চেঞ্জ করে নিছি। তেমনি আপনারাও যে কোনো জায়গায় যদি দুইটা বেয়ারিং থাকে, একের অধিক বেয়ারিং থাকে, তাহলে দুটোটা বেয়ারিং আপনারা চেঞ্জ করে নেবেন। তারপরে একটু জাম ছিল, আমি এই যে সাইন পেপার মানে সিরিজ পেপার দিয়ে আমরা ক্লিয়ার করে তারপরে আমি বেয়ারিং দিয়ে দিচ্ছি, বেয়ারিংটি আমি দুটোটা লাগাই দিচ্ছি। আর এরপরে আমার দেখেন এখানে বানিশ আছে, বানিশ দিয়ে দিব। আর এখন আমি বর্তমানে আমি এটা হিট দিতেছি, দেখেন হিট হিট দিতেছি, এই যে হিট দিতেছি, কারণ আমার এখানে এখানে সমস্যা হয়ে গেছিলো যে নিচের প্রান্তের যে আমার বেয়ারিংয়ের যে একদম গ্রিসগুলো আসছিলো, এগুলো একদম স্পিডে ঘুরে আমার কয়েল পর্যন্ত, এবং কয়েলটাও অনেক কিছু একটা ইয়ে গেছে, দেখেন একটু একটু পানি পানি দেখা যায়, যে হাতে দেখতে পাইতেছেন না একটু। তো এটা হিট দেওয়ার পরে আমি বানিশটা ডালবো। আর এখানে দেখেন এখানে আমি গ্রিজ ইউজ করছি, এখানে কিন্তু আপনি হাই টেম্পারেচার গ্রিজ ইউজ করতে হইব, অবশ্যই হাই টেম্পারেচার গ্রিজ ইউজ করতে হইব। দেখেন হাই টেম্পারেচার গ্রিজটা দেখেন আপনি এখানে, এই যে এটা আমার হাই টেম্পারেচার গ্রিজ। তো এটা দেখেন চারশো গ্রাম, চারশো গ্রাম আমি নিয়েছি আমার ষাট দেরাম, আর হলো তিন দেরাম হলো ট্যাক্স, তেষট্টি দেরাম। তো ষাট দেরাম যদি আমি ধরি, তাহলে চারশো গ্রামের দাম যদি ষাট হয়, ষাট দেরাম হয়, তাহলে আটশো আটশো গ্রামের দাম হলো আমার একশো বিশ দেরাম, আর দুশো গ্রামের দাম হলো আমার তিরিশ দেরাম, তাহলে কত হলো একশো পঞ্চাশ দেরাম। একশো পঞ্চাশ দেরামে প্রায় যদি আপনি হিসাব করতে যান আজকে আজকের রেটে এক দেরামে তেত্রিশ দেরাম টাকা যদি হিসাব করতে যান, তাইলে চার হাজার আটশো টাকা, বাংলার চার হাজার আটশো টাকা মাত্র এক কেজি গ্রিজের দাম, ঠিক আছে। এই দেখেন এগুলো হাই টেম্পারেচার গ্রিজ, ঠিক আছে, এটা কিন্তু নর্মাল গ্রিজ না। তো দেখেন একটা গ্রিজের দামে কত টাকা, কাজও কিন্তু এটা এরকম, ঠিক আছে। তো যেই জায়গায় যেটা প্রয়োজন এই জায়গায় এটা দিতেই হবে কিন্তু। তো আমি একটু মাত্র দিয়ে দিচ্ছি হাই টেম্পারেচার, এই দেখেন এখানে দিমু, তারপর হচ্ছে আমি দেখাবো সম্পূর্ণ এই যে মোটরের যে আপনি এই যে এখানে যে আমার বেয়ারিং বক্সে, এই যে আমার এখানে বেয়ারিং বক্সে সুন্দর করে আমি গ্রিজগুলো দিয়ে দিব, এটাই আমার প্রোটেক্ট করবো। তো এই গ্রিজটা খারাপ হওয়ার কারণে কারণে কিন্তু আমার বেয়ারিংটা আছে, আমি বেয়ারিংটা বেয়ারিংটা যে দুটোটা খুলছি এটাও আমি তুলে ধরবো, অনেক টাইট ছিল, আমি পুলার দিয়ে খুলে নিয়েছি।
আর এটা হচ্ছে আমার পুলার, এই যে দেখেন বেয়ারিং খোলার জন্য আমরা দুইটা ইউজ করি, বড় ছোটো। এটা হলো আমার বারো ইঞ্চি, এই যে এই যে পুলারটা দেখেন, এটা আমার বারো বারো ইঞ্চি পুলার, এটা আমার বারো ইঞ্চি পুলার। আর একটা আছে আমার কাছে আট ইঞ্চি পুলার, ছয় ইঞ্চি আছে ছোটো ছোটোর জন্য। তো এইভাবে আপনারা পুলার দিয়ে বেয়ারিং সুন্দর করে খুলে নেবেন অনায়াসে। আর যদি টাইট হয় তাহলে মারামারি করবেন না, হ্যামার দিয়ে অবশ্যই আপনারা সাইনিং পেপার দিয়ে অর্থাৎ আপনার সিরিজ পেপার দিয়ে করবেন। করার পর আবার একটু ফাইল মারবেন, ফাইল মারবার করার পরে ক্লিয়ার করবেন। ক্লিয়ার করার পরে একবার সুন্দরভাবে বেয়ারিংগুলো আলতোভাবে একদম গ্রিজ গ্রিজের মাধ্যমে, এই যে দেখেন আমার ফাইল, ফাইল দিয়ে আমি প্রথমে মারছিলাম, একটু বড় একটু জং আসছিল অনেক দিনের, তো একটু ক্লিয়ার করে আমি দুটোটাই মনে করেন যে লাগাই দিচ্ছি। আমি এখন ফিটিং করবো ইনশাল্লাহ। আর পাশে থাকুন ইনশাল্লাহ, আমি সম্পূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করবো কীভাবে আমি ফিটিং করলাম মোটরটা। তারপর হচ্ছে আমি আবার এখানে আসি, দেখেন মোটর যেহেতু সামনে আছে, এটা নিয়ে আমি একটু আলোচনা করে দিই বিস্তারিত, যেহেতু আমার এখানে খোলাই আছে। দেখেন এখানে যেহেতু আমার এই যে দেখেন ছয়টা টার্মিনাল, তিনটা কয়েল, তিনটা কয়েলের মাথা কিন্তু ছয়টা। তো দেখেন এখানে এই যে রেটের রেটের এই যে রেটের এই যে রেড এখানে, এই যে রেটের মাথা এখানে, তারপর সে ব্লু হইলে এখানে, ব্লুর মাথা হইলে এখানে, এলোর মাথা এলো এখানে, এলোর মাথা হইলে এখানে। তো আমরা এক টার্মিনালের মাথা কেন করলাম, কারণ মিটার দিয়ে যদি আমরা চেক করি, নর্মাল মিটার দিয়ে যদি আমরা চেক করি, আমি হিকু ক্লেম মিটার দিয়ে চেক করছি। তো এখানে যদি আমরা এখানে যদি আমরা এক কয়েলের মাথাগুলো কিন্তু এই যেমন ব্লুটা ব্লুটা কিন্তু এলো এলোর এক প্রান্তে থাকে, এলোটা কিন্তু আবার রেডের এক প্রান্তে থাকে। এই মাথার কয়েল কিন্তু এই মাথার পিছনে থাকে, এই মাথার কয়েল কিন্তু ওই মাথার পিছনে থাকে, ঘুরে গিয়ে আরেকটাতে কমন হয়। এইভাবে কিন্তু তিনটা কয়েল কিন্তু এভাবে টেকনিশিয়ান বাইরে অবশ্যই জানেন, এইভাবে কানেকশন থাকে। তো এই জন্য আমরা যদি একটা ব্লুতে জ্বলি ধরি মিটার টার্মিনাল একটা, যদি আমি ইয়েলো ব্লু রেডে যেই জায়গায় ধরি এই জায়গায় কিন্তু সবগুলো কমন দেখাইব। এই জন্য আমরা বুঝতে পারবো না যে আমার কয়েল ঠিক আছে কিনা সাধারণভাবে। এরপর আপনি সুইচ লাইনে চেক দিবেন, এবং যদি মেগার থাকে সবচেয়ে আপনার কাছে বেস্ট। আচ্ছা যাই হোক, আমার কাছে যেটা আছে ইনশাল্লাহ, তো আমি মেজারমেন্ট করে নিছি। তো এখানে আমরা এই জন্য আমি তিনটা মাথা খুলে নিছি, যাতে প্রথমে আমরা কি করবো, এ ব্লু থেকে ব্লু ধরমু, ব্লু থেকে ব্লু ধরমু, টাচ আছে কিনা, হ্যাঁ টাচ আছে। এরপরে আমার এলো টাচ আছে কিনা, হ্যাঁ এলো অবশ্যই টাচ থাকবো না, কারণ এটা আমি আলাদা করে নিছি মাথা। এলো এবং কি রেডে টাচ আসবো না, যদি টাচ আসে তাহলে আপনার কয়েলের সমস্যা। তারপরে আমরা ব্রাউনে বা রেডে ধরবো, রেডের পরে আমরা এই ইয়েলোতে দেখবো, ব্লুতে দেখবো, ব্রাউনেতে কন্টিনিউ শুরু করবো এবং কি বা রিডিং দিব, কিন্তু বাকিগুলোতে দিব না, তাহলে আমার কয়েল ঠিক আছে। এবং কি ইয়েলোতে সেম আমরা দেখবো, এবং কি এটার সাথে সাথে বডিতে দেখবো, বডিতে দেখবো এই একটা টার্মিনাল এখানে ধরবো, তারপর হচ্ছে রেড ইয়েলো ব্লু ব্রাউন এবং কি বডি সেম, এটাও আবার সেম এভাবে তিনটা ওয়্যার আমরা এভাবে দেখবো। তারপর বলবো যে আমাদের কয়েল ঠিক আছে। তারপর আমরা সুইচ লাইন দিয়ে চেক করবো, তারপরে আমরা আর যদি উন্নত মানের ভালো মেগার মিটার থাকে মেগার দিয়ে মেগার দিয়ে আমরা চেক করবো। তারপরে আমরা ইনশাআল্লাহ রহমতে আমি কমপ্লিট করবো কমপ্লিট করবো। আমি এখন হিট দিয়েছি, এই যে হিট দিয়েছি, আমি এটা লাইটটা বন্ধ করে দিয়েছি, কারণ এসি এসি লাইট তো এই জন্য আপনার এরকম করতেছে, ডিসি কিন্তু এরকম হয় না, ঠিক আছে। টেকনিশিয়ান বাইরে অবশ্যই বোঝেন। তো আমি এটা হিট দেওয়ার পরে আমি কিন্তু বানিশ আছে এখানে, বানিশ রাখছি আল্লাহর রহমতে। এই যে বানিশ, আমি লাইটটা বন্ধ করে দিই, এই যে বানিশ রাখছি, এই যে বানিশ আমি সুন্দরভাবে দিয়ে দেবো। বানিশের জন্য আমি একটা সিরিজ রাখছি, আর হলো গিয়ে আমি একটা ব্রাশ রাখছি, ইনশাল্লাহ আমি দেবো। সব কিছু বিস্তারিত আপনার মধ্যে তুলে ধরবো ইনশাল্লাহ। তো পাশে থাকেন, বা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই শেয়ার করে দিবেন।
তো পাশে থাকেন ইনশাল্লাহ, আমি বিস্তারিত তুলে ধরবো কী কী করলাম না করলাম অবশ্যই।
এভাবে আপনারা এভাবে বার্নিশ দিয়ে লইবেন, ঠিক আছে। আমি রোদিতে রাখছি এটা, এটা দোনো পাশে কিন্তু আস্তে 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 করে আমি বার্নিশ দিতেছি। তার আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা করতে পারি না, আপনার মধ্যে অনেক কিন্তু অনেক কিছু কিন্তু স্কেপ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি রানিং করে আবার দেখাবো ইনশাল্লাহ মোটরটা, তো পাশে থাকুন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর পিএলসি নিয়েও আমি আলোচনা করবো ইনশাল্লাহ, পাশে থাকুন। এখানে কিন্তু প্রচুর সাউন্ড, এই জন্য কিন্তু আমি সাউন্ডটা মিউট করে দিই। দেখেন এখানে কিন্তু পিএলসিটা যে ওভারলোড ট্রিপ আছিল, এটা কিন্তু পিএলসিটা এটা দেখেন সর্বপ্রথম পাওয়ার আমার এখানে দেখেন লেখা আছে একশো থেকে দুশো বিশ ভোল্ট এসি, কোনটা কিন্তু ডিসিও হয়। তো এখানে দুশো বিশ ভোল্ট নিউট্রাল এবং কি ফেজ। আর এখান থেকে দেখেন এই যে লেখা আছে ইনপুট, তারপর সে ওয়ান থেকে এইট পর্যন্ত আপনার হলো ইনপুট দুশো বিশ ভোল্ট। তো এখানে দেখেন one two three four five six seven eight পর্যন্ত আমার কিন্তু ইনপুট আছে। আর এখানে দেখেন ওয়ান আউটপুট দেখেন ওয়ান থেকে ফোর, এক দুই তিন চার। তারপর এখানে লেখা আছে দেখেন রিলে সিক্স এম্পিয়ার পর্যন্ত আপনারা এটা লোড কিটা এগুলো দিয়ে কিন্তু মডিফাই করা হয়, ঠিক আছে। দেখেন এখানে ইন এবং কি আউট, ইন এবং কি আউট, ইন এবং কি আউট, এটা এনভাবে কাজ করে। এটা অটোমেটিকলি এই পিএলসির ভিতরে যে আপনি প্রোগ্রাম করে দিবেন, এটা আপনি ম্যানুয়ালি প্রোগ্রামিং হয়, এরপর হচ্ছে কম্পিউটার থেকেও প্রোগ্রামিং হয়। তো এখানে দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়েছে। দেখেন আগে আলো আফা যে ওটার লেখাটা কিন্তু ছিল, এটা কিন্তু চলে গেছে অলরেডি। তো এখান থেকে আপনি সুইচিং করবো, শুধু এই ওয়ান থেকে টু এ সুইচিং করবো, এ টু সুইচিং করবো, এবার কিন্তু কানেক্ট করবো, ডিসকানেক্ট করবো, কানেক্ট করবো, ডিসকানেক্ট করবো। আরও বিস্তারিত আমি একটা পিএলসি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ রহমতে।
আমি কিন্তু আপনাদেরকে এক্সাম্পল মাত্র দিতেছি, পিএলসিতে কোনটা লেখা এলো কী লেখা এলো এটার উপর ডিপেন্ড করে কোন ম্যাটেরিয়াল, কোন মোটর বা যে কোনো ডিভাইসের কী সমস্যা হচ্ছে এটা সমাধান করার জন্য একটা এক্সাম্পল দিতেছি। গত ভিডিওতে যারা পিএলসিতে রাইটিংটা দেখছেন যে feed pump motor overload trip, এই যে আজকে দেখেন এখানে আলো আফা মানে এই আরোপ্লানের এই যে মেশিনটার কোম্পানির নাম, এই দেখেন ওভারলোডটা কিন্তু ট্রিপটা চলে গেছে আর আমার মোটরটা কিন্তু রান হইতেছে, রান করতেছে। আমি কিন্তু সাউন্ডটা মিউট করে দিচ্ছি, প্রচুর সাউন্ড কিন্তু। এই দেখেন যারা এই যে আরোপ্লান এবং কি দেশের প্রবাসে আছেন তারা জানেন কত শব্দ হয়, কারণ এটা কিন্তু প্রেশার দিয়ে কিন্তু করে এটা। এই দেখেন রোটারিটা দেখেন, আর নিচের রোটারিটা দেখেন, এই যে এই যে দেখেন এই যে পাম্পটার সাথে আমার রোটারির সাথে যে মিক্স হয়েছে দেখেন কিন্তু চলতেছে। আমি কিন্তু সাউন্ডটা মিউট করে দিই মিউট করে দিচ্ছি, আমি কিন্তু আলাদাভাবে ভয়েস করে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখেন এই মেশিনটা কিন্তু বন্ধ আছে, এই দেখেন এই মোটরটা কিন্তু আমার অফ আছে, অলরেডি অফ আছে। আর এটাও দেখেন এটাও কিন্তু অফ আছে, এটা হলো বড় পাম্পের মোটর, এটা কিন্তু অফ আছে। এই যে দেখেন এটা, এই যে আমার পাশের পাম্পটা যে দেখেন চলতেছে, এটা মোটরটা, এটা কিন্তু বড় মিঠা পানির মেশিনের। এই যে পিএলসিটা কিন্তু এই যে দেখেন এখন কিন্তু ক্লিয়ার দেখতে পাচ্ছেন, আপনার লেখাটা কিন্তু চলে গেছে। এই ওভারলোডটা কিন্তু আপনার এই কারণে কিন্তু টিপ হয়েছে, এই যে ওভারলোডটা এই কারণে টিপ হইতেছে। আর আমার মোটরও কিন্তু রান হয়ে গেছে ইনশাল্লাহ, এখন চলতেছে ভালোভাবে।